আমাদের প্রায় প্রত্যেক বাড়িতেই আমের সিজনে কাঁচা আম দিয়ে নানান ধরনের আচার বাড়িতে বানানো হয়ে থাকে। তবে সত্যি কথা বলতে আমি আচার টাচার ঠিকঠাক বানাতে পারি না, তাই আজ আমি মায়ের থেকে আমের এই রেসিপিটা জেনে তারপর বানিয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। খেতে অসাধারণ হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে টক ঝাল মিষ্টি আমের আচারটা বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদেরও ভীষণ পছন্দ হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। টক ঝাল মিষ্টি আমের আচার বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি কাঁচা আম নিয়েছি। প্রথমে আমগুলো ভালোভাবে ধুয়ে গায়ের জলটা একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে শুকনো করে মুছে নিয়েছি। এইভাবে আচারটা করলে বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। এবার আমগুলো আমি কেটে নেব। প্রথমে বোটার দিকটা কেটে নিচ্ছি। বোটা অংশটা কেটে বাদ দিয়ে এবার খোসাটা ভালোভাবে কেটে নেব। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আরও ভিডিও দেখবার জন্য আমার ফেসবুক পেজটা ফলো করে রাখুন। দেখুন, একটা আমের খোসা কেটে নেওয়া হয়ে গেছে, বাকি আমের খোসাগুলো ঠিক একইভাবেই আমি কেটে নেব। সব আমের খোসা আমি কেটে নিয়েছি। এবার আমগুলো কেটে নেব। দেখুন, আমি এখানে একটা বটির সাহায্যে আমগুলো কেটে নিচ্ছি। প্রথমে দু ভাগ করে কেটে নিয়ে যদি আমের আঁটি হয়ে যায় তাহলে কিন্তু আমগুলো মাঝখান দিয়ে কাটা যাবে না। হালকা আঁটিযুক্ত আমগুলো মাঝখান দিয়ে কেটে নেওয়া যাবে। তারপর এরকমভাবে লম্বা লম্বা করে ফালি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করেও কিন্তু কেটে নিতে পারেন, তবে এইভাবে লম্বা লম্বা করে কাটলে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগে। তাই আমি এরকমভাবে লম্বা লম্বা করে আমগুলো কেটে নিচ্ছি। দেখুন, সব আম কেটে নেওয়া হয়ে গেছে আর প্রত্যেক কটা আম কিন্তু ঠিক একইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া আমগুলো ম্যারিনেট করব। দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। ভালো করে আমের মধ্যে মাখিয়ে নেব। এইভাবে লবণ হলুদ মাখিয়ে আমগুলো 2 থেকে 3 ঘন্টা যদি চড়া রোদে রেখে তারপর আচারটা বানানো হয় তাহলে আচার বেশ ভালো হয়। তবে আমার মতো যদি রোদে না রেখে আচার বানান তাহলে আমের মধ্যে লবণ দেবেন না, শুধুমাত্র হলুদ মাখিয়ে নেবেন, কারণ লবণ দিলে আম জল ছেড়ে দেবে, তাতে আমগুলো ভালোভাবে কষানো যাবে না। এবার আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করব, এতে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন, আমি এখানে সব গোটা মশলা 1 চামচ করে নিয়েছি, যেমন গোটা জিরে, গোটা ধনে, মৌরি, মেথি আর গোটা গোলমরিচ। নিয়েছি 3টে শুকনো লঙ্কা।
যে যেরকম ঝাল পছন্দ করেন সেই বুঝে লঙ্কাটা অ্যাড করবেন। এই গোটা মশলাগুলো আমি শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নিচ্ছি। তবে খুব বেশি পুড়িয়ে ফেলবেন না, তাহলে মশলার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। তখন গ্যাস বন্ধ করে এই মশলাগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। মশলাটা ঠান্ডা হলে তারপর গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার মশলাটা গুঁড়ো করে নেব। আমি মিক্সিতে গুঁড়ো করছি, আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। তবে মশলাটা কিন্তু খুব বেশি মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে, ঠিক সেই রকম গুঁড়ো করব। দেখুন মশলা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, আর মশলাটা দেখুন একটু দানা দানা আছে। এইভাবে মশলাটা গুঁড়ো করলে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। আচারটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো হয় খেতে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হলুদ মাখিয়ে রাখা আমের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে নাড়াচাড়া করে আমটাকে হালকা ভেজে নেব। খুব বেশি কড়া করে আমগুলো ভাজবার একেবারেই প্রয়োজন নেই, একটু লালচে কালার ধরা পর্যন্ত আমগুলো ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু আমটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে আর মিষ্টিটাও ঠিকভাবে ভেতর পর্যন্ত ঢুকবে না, তখন আমটা খেতে ছিবড়ে ছিবড়ে লাগবে। দেখুন নাড়াচাড়া করে আমটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজলে কিন্তু আমগুলো চিমড়ে হয়ে যাবে। এই ভেজে নেওয়া আমগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিলাম। আবারও ওই কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইতে দেব 750 গ্রাম গুড় আর দেব হাফ কাপ জল, মানে গুড়টা গলানোর জন্য অল্প জল দিলাম। আমি 1.5 কেজি আমের জন্য 750 গ্রাম গুড় দিয়েছি। আপনারা যখন আচার বানাবেন তখন আম কতটা টক বা মিষ্টি দেখে সেই বুঝে গুড়টা দেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি গুড়টাকে ভালোভাবে গলিয়ে নেব। গুড় ভালোভাবে গলে গেছে। এবার এই গলিয়ে নেওয়া গুড়ের মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আমের টুকরোগুলো। গুড়ের মধ্যে আমগুলো ভালো করে মিশিয়ে নেব।
গুড়ের মধ্যে আম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব 1 চা চামচ লবণ। আমি আগে কিন্তু লবণ দিইনি, এখন দিলাম। আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে আচারের রঙটা ভীষণ সুন্দর হবে। এবার লবণ আর লঙ্কার গুঁড়োটা আচারের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ঝোলটা একটু ফুটতে দেব। যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। যতক্ষণ পর্যন্ত না আম ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্নাটা করব। মোটামুটি 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে নিচ্ছি আর চেক করে নেব যে আম কতটা সেদ্ধ হয়েছে। আম মোটামুটি 50% সেদ্ধ হয়ে গেছে, তবে আরও সেদ্ধ হবে। আর দেখুন আম থেকে কত জল ছেড়েছে, এই জলেই আম সেদ্ধ হয়ে যাবে। এতে কিন্তু আর কোনো জল দেওয়া যাবে না, কারণ জল দিলে আচার বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এরই মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা 1 চা চামচ, আর কিছুটা মশলা রেখে দিয়েছি সবার শেষে মেশাবো বলে। এবার ঢাকনা বন্ধ করে আরও কিছুক্ষণ রান্না করব আম সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন আম বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমের ভেতরে দেখুন গুড়ের রসটা কি সুন্দরভাবে ঢুকে গেছে। আপনারা দেখে কতটা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না, কিন্তু আমের ভেতরে কিন্তু গুড়ের রসটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে। এখন আমি সবার শেষে দিয়ে দেব ভেজে রাখা বাকি মশলাটা। একবার ভালোভাবে মিশিয়ে নেব। সবার শেষে ভাজা মশলাটা দেবার পর কিন্তু আর ফোটানো যাবে না, গ্যাস বন্ধ করে দিতে হবে। তা না হলে ভাজা মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে, তাতে আচারটা খেতে ভালো লাগবে না। দেখুন একটু ঝোল ঝোল রেখেছি, এটা ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। আচারটা একটু ঠান্ডা হলে আপনাদের দেখাবো। আমার আজকের এই টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে এই রকমভাবে টক ঝাল মিষ্টি আমের আচার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। আরও নতুনত্ব রেসিপি দেখবার জন্য আমার চ্যানেল যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।